दो नैनों की पेचीदा सा गलिया रे, इनमें खोकर तू मिलता है कहाँ। तुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे, उड़ जा कहने से सुनता भी तू है कहाँ। गल सुन लिया, गल सुन लिया, वे कम लिया मेरे नादान दिल, वे कम लिया, वे कम लिया, वे कम लिया मेरे नादान दिल।
Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। আর আমি আজকে আমার ব্লগটাই গান দিয়ে শুরু করেছি, তার একটা কারণ হলো আমি অনেক বেশ অনেক বছর পর আবার গান শেখা শুরু করেছি ম্যামের কাছেই, তো অনলাইনেই শিখছি। আর এটা শুধুমাত্র মানে কি বলবো, অনেক দিন ধরে সবাই বলে যাচ্ছিল, রনেক তোর জোর জবরদস্তি আমাকে ভর্তি করলো না, তোমাকে আবার গান কন্টিনিউ করতেই হবে। এবার এটা শুনে আমার বাড়ির সকলে, মা থেকে শুরু করে পিসিমণিরা সবাই খুবই খুশি, আর শ্বশুর বাড়িরও সবাই খুবই খুশি যে আমি আবার গানটা শুরু করেছি। তো আমি কালকেই ফার্স্ট ক্লাস করলাম ম্যামের কাছে, তাই ভাবলাম যে আজকে সকাল থেকে আমার আরও কাজ বেড়ে গেল। সকালে উঠে এক্সারসাইজ করার পর গান করতে হবে, তারপরে হচ্ছে রনেকের জন্য খাবারটা আমি তাই জন্য আগে রাতে একটু বানিয়ে নিচ্ছি, তো সকালে টুকটাক কম কিছু করলেই হয়ে যায়। আজ এইটিনথ ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে মঙ্গলবার। কাল ছিল প্রেসিডেন্ট ডে, তাই জন্য কালকে ছুটি ছিল সোমবার, তো রনি কালকে বাড়িতেই ছিল। কালকেই আমি ফার্স্ট ম্যামের কাছে গান করেছিলাম। তো এই যে বেশ ভালো লাগছে, আজকে সকাল থেকে দু ঘন্টার মতো প্র্যাকটিস করেছি। জানি না আমি অনেক বছর পর গান করা শুরু করলাম, জানি না আমার এই গানটা কেমন হয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। আর আজকে আমি একদম স্নান টান করে একদম দেখুন বাইরে ওই জামা কাপড় ধোয়াধুয়ি করেছি, সমস্ত কিছু করে একদম রেডি। আর এখন যদিও অনেক বেজে গিয়েছে, এখন বাজে হচ্ছে একটা সাতচল্লিশ। তো আমি ওই যে কি বলে ওই অক্টোপাস কিনেছিলাম, বেবি অক্টোপাস, ওটা আজকে একটু রান্না করার ইচ্ছে আছে। জানি না আমি কি করব, তবুও ভাবলাম যে আজকে একটু শেয়ার করি আমার বন্ধুদের সঙ্গে। আর বাড়িতে আজকে সারাদিন থাকবো, কোথাও বেরোবো না।
কালকে
ছিল প্রেসিডেন্ট ডে, তো তাই জন্য ছুটি ছিল তো বললাম আগে। তো আমরা ভাবলাম যে ছুটি আছে, যাই একটু বাজার করে আসি। তো আমি একটু বার্কলে বাউলে গিয়েছিলাম কিছু ফ্রুটস কিনতে। ওমা, গিয়ে দেখি বার্কলে বাউল বন্ধ। আমি যাওয়ার আগে অনেকে বলছি, রনেক তুমি কিন্তু দেখো নেটে দেখো খোলা আছে কিনা, বলছে স্প্রাউটস খোলা আছে মানে খোলা থাকবে বলে আমি গেলাম, আমরা দুজনেই গিয়েছিলাম। তো আবার বাড়ি চলে এলাম। তো এই গেল কালকের ব্যাপার। তাই যাই হোক, আমি প্রথমে হচ্ছে আজকে একটু ওই যে অক্টোপাস একটু ট্রাই করব, দেখি কেমন রান্না করতে পারি। তো প্রথমে হচ্ছে বের করি, পুরো বরফ হয়ে গেছে, দেখুন এই যে পুরো বরফ হয়ে গেছে। এটাকে ডিফ্রস্ট করতে হবে একটু, তো ডিফ্রস্টটাকে করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, ওইদিকে তো এখন ওটা ডিফ্রস্ট হচ্ছে। তো একটা জিনিস আপনাদের দেখাই, তো আমার খুবই ভালো লাগছিল, তাই জন্য ভাবলাম যে আপনাদেরকেও একটু শেয়ার করি। তাহলে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখুন, এটা আমার ছোটোবেলার গানের ডায়েরি। অনেক দিন পরে খুলে দারুণ একটা মানে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। দেখুন, এটা হচ্ছে দুই হাজার দুইয়ের ডায়েরি। তো এই যে এগুলো আমার রেওয়াজ করতাম সেইগুলো আছে, এগুলো রাগ। তো সকালেই মানে ডায়েরিটা নিয়ে বসতে খুবই ভালো লাগছে। তো যাই হোক, এটাই অনেক ছোটোবেলা থেকে আমি গান শিখেছি।
যাই হোক,
আমি আসলে অনেক ছোটোবেলা থেকে গান শিখতাম, কিন্তু আমি প্রচণ্ড ফাঁকিবাজ ছিলাম আর এখনও আছি। তো মানে বেসিক্যালি সবাই মিলে আমাকে জোর জবরদস্তি গানটা শেখাতো শেখাতো আমার শিখতে ভালো লাগতো, কিন্তু আমি প্র্যাকটিস করতে চাইতাম না, খুবই কুঁড়ে ছিলাম। আর গানের কথা বললে আমার বারবার মনে পড়ে যাবে আমার দাদুর কথা। আমার দাদুভাই, মানে এখনও মনে আছে, দাদুভাই আমাকে সাইকেলে করে কোথাও গানের কম্পিটিশন হলে নিয়ে যেত। খুবই ইন্টারেস্টেড ছিলেন উনি, তো খুবই মিস করি, এটা তো সত্যি। আর আমার পিসিমণিরা, মানে সত্যি কথা বলতে আমার বাপি মাকে আমাদের দিকে তাকাতেও হয়নি, কারণ আমাদের মাথার ওপরে পিসিমণিরা ছিলেন। তো পিসিমণিরা কি করেছে আমাদের জন্য আপনার আপনাদের মানে বলে শেষ করতে পারবো না, সেই সমস্ত কথা বাদ দিই। কিন্তু আমার গান সমস্ত কিছু পিসিমণি সমস্ত কিছু দেখতো, পড়াশুনো, গান থেকে শুরু করে সমস্ত কিছু। আর দাদুভাই তো ছিলেনই। তো দাদুভাইয়ের খুব ইচ্ছে ছিল যে আমি ভালো গান করি, কিন্তু আমি খুব ফাঁকিবাজ ছিলাম। এখন মনে হয় যে আমি সত্যি কারোর কোনো ইচ্ছে পূরণ করতে পারিনি, এখন এসে সত্যি মনে হয়। তো রনেক প্রচণ্ড সাপোর্টিভ, আপনারা দেখেই বুঝেছেন। তো ও প্রচণ্ড চায় যে আমি গান করি। যাই হোক, আবার শুরু করলাম, তো এখনও ফাঁকি মারছি। আজকে সত্যি কথা বলতে রনেক ল্যাবে গিয়ে আমাকে ফোন করে বলছে তুমি গান প্র্যাকটিস করেছিলে? কারণ সকালে আজকে করা হয়নি, ও আজকে নটার সময় চলে গেছিলো, ওর আজকে একটা প্রেজেন্টেশন আছে তাই জন্য। তা আমাকে গিয়ে ফোন করেছে, তুমি গান করেছিলে তো? আমি বলি হ্যাঁ, এখনও করছি গান। তো এই হলো ব্যাপার।
না দেখি ওদিকে ডিফ্রস্টটা কি হলো। তো আমার না একটু একটু ভয় করছে। আর আপনাদের বললাম যে আপনারা একটু আমাকে একটু রেসিপি শেয়ার করবেন, কেউ তো কিছু বললেন না। তো আমি যেমন পারি তেমন করছি, জানি না খেতে পারবো কিনা। আর অনেক বলেছে নষ্ট করা যাবে না। তো যাই হোক, এবার দেখি যে ওটা হয়েছে কিনা। ডিপ ফ্রস্ট তো মোটামুটি হয়েছে, আমার দেখেই ভয় লাগছে। দেখা যাক, আমি একটু অল্প করে করবো। হুম Oh my God. কি ভয় লাগছে। আপনারা হয়তো ভাববেন যে আমি এমনি এমনি করছি, আমি সত্যি কি কোনোটা ভয় ভয় লাগছে। এই প্রথম অক্টোপাসে হাত দিচ্ছি, এর আগে কখনো দিইনি, ফার্স্ট টাইম। এই যে আমি গুনে গুনে চারটে নিয়েছি। আর এই অক্টোপাসগুলো দেখুন একদম ক্লিন করা আছে, আমি আগের এতেই বলেছিলাম। এটা স্মেলটা না কিছুটা মাছের মতো স্মেল, আর দেখে কীরকম লাগছে, কতগুলো সুর। এই প্রথম হাত দিচ্ছি, অন্যরকমই লাগছে। তো এটা প্রথমে আমি একটু সেদ্ধ টাইপের করে নেব, গরম ভালো আরও ভালো করে ধোবো, ধুয়ে একবার সেদ্ধ করে নিচ্ছি, তারপরে দেখা যাক। এত খুঁতখুত করছি আমি, পঞ্চাশ বার ধুচ্ছি আমি, লবণ দিয়ে ভালো করে চটকে চটকে আমি দুবার ধুলাম, আরেকবার ধুয়ে নিই। পুরো মাছের মতো গন্ধ। আর হাত ধুলাম মানে হ্যান্ড ওয়াশ দিয়ে, তবুও একটা স্মেল আছে। কে জানে ভগবান, আমি একটু সেদ্ধ করতে দিয়েছি, কে জানে খেতে পারবো কিনা। এই দেখুন অক্টোপাসটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, কীরকমই লাল হয়ে গেছে জল। আসলে অক্টোপাসে খুব বেশি পরিমাণে আয়রন থাকে, যে দেখুন। তো এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে এটাকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন মোটামুটি ভালো করে ধুয়েছি অনেকবার ধরে। তো এইবার হচ্ছে আমি রান্নাটা করবো। আর এইদিকে হচ্ছে দেখুন আদা রসুন এগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, পেঁয়াজ রেখেছি, দরকার হলে পেঁয়াজ আমি আরও দেবো যাতে কোনো স্মেল না আসে। আসলে রনেক আমাকে এর টেস্ট অনেক আগেই বলে দিয়েছিল, কিছুটা মানে কিছুটা নয় পুরো মাছের মতো স্মেল, আর এটা চুইংগামের মতো, মানে ভালো করে চেবোতে হবে। তো জানি না, দেখা যাক। কড়াই বসিয়ে দিয়েছি, এবার একটু তেল দিয়ে দেবো। হলুদ আর লবণ মেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি।
ও বাপরে বাপ, আমি খুবই সিম্পল ওয়েতে রান্না করছি। আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে কুচিয়ে রাখা রসুন দিয়ে দিলাম। এবার আদা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, সঙ্গে হচ্ছে দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল লাগে। লবণ দিয়ে দিচ্ছি, একটু সয়া সস, আর সঙ্গে দেবো হচ্ছে এটা রেড চিলি সস। আজকে যা ঝাল হবে বাপরে বাপ। হ্যাঁ, দিয়ে দিচ্ছি কেচাপ। এটা শেষ হয়ে গিয়েছে, এটা জল দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। একটু জল দিয়ে দিচ্ছি, এটা গরম জল দিয়েছি, প্রায় হয়ে এসছে। আমি উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু সেসেমি সিডস ছড়িয়ে দিচ্ছি, মানে সাদা তিল। এই তো খুশি খুশি কমপ্লিট করে ফেলেছি, কিন্তু খুশি খুশি খেতে পারবো কিনা জানি না, ভয় লাগছে। আচ্ছা, প্রথমে আমি একটু গ্রেভি টেস্ট করি। হুম, গ্রেভিটা পুরো চিলি পনির বা চিলি চিকেনের মতো হয়েছে, ভালো লাগছে গ্রেভিটা। আর একটু খেয়ে নিই। এবার এই যে নিয়ে নিয়েছি অক্টোপাস। হুম, আপনারা একটু সাহস দিন আমাকে। রনেক থাকলেও আমাকে সাহস দিত। ঠিক আছে, ঠাকুর ঠাকুর বলে একটু খেয়েই নিই।
কিছুটা মাছ মনে হচ্ছে, কোনো চুইংগামের সঙ্গে মাছ খাচ্ছি। আপনারা যারা যারা চিকেনের ওই স্টোমাক খেতে পছন্দ করেন, আমি তো খুব পছন্দ করি স্টোমাক, তো কিছুটা ওই রকমই স্টোমাক খাওয়ার সময় যেরকম ফিলিংস হয় সেরকমই লাগছে, কিন্তু গন্ধটা পুরো পুরো মাছের মতো একটু আঁশ আঁশ গন্ধ। আর একটু খাই, আমি একদম অল্প করে নিয়েছিলাম, একবার দেখি। সত্যি কথা বলতে বন্ধুরা, শুধুই আমার ইচ্ছে ছিল বলে ট্রাই করলাম, খুব একটা ভালো নয়। মনে হচ্ছে যেন মাছ খাচ্ছি, কিন্তু সেই মাছটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, এই রকমই টেস্ট। যে খুব যে খারাপ তা নয়, যে খেতেই পারবো না সেরকমই নয়, কিন্তু ভালো টেস্ট নয়। পুরো মাছের মতো একটা গন্ধ আসছে, মানে কী করে আঁশ আঁশ একটা স্মেল, খুবই বিদঘুটের মতো, ভালো লাগছে না। কিন্তু আমার মনে হয় সেদ্ধ করেছি তারপরে ভেজেছি বলে মনে হয় অতটা বোঝা যাচ্ছে না, বাট গ্রেভিটা খুব খুব ভালো হয়েছে, গ্রেভিটা বেশি ভালো লাগছে। আমাকে যদি পয়েন্ট দিতে বলে, আমি এটাকে দশের মধ্যে চার দেবো, এর থেকে বেশি না। তো রনিক আজকে এসে যখন শুনবে যে আমার ভালো লাগেনি, ও বলবে বলেছিলাম, আমার কথা শুনতে বলেছিলাম যে খুব একটা ভালো নয়। তো যাই হোক বন্ধুরা, আমি আবারও বলছি thank you, thank you so much. আপনাদের আশীর্বাদ না থাকলে আমি আজকে এতটা, মানে যতটাই আমি এগোতে পেরেছি আপনাদের জন্যেই হয়েছে। তো এইভাবে আমার পাশে থাকবেন, আমরা দুজনেই চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে।
আর।
অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি জানি আপনারা সবসময় আছেন আমার পাশে, আমাদের পাশে। আর আজকের এই বেবি অক্টোপাসের রেসিপি কেমন লেগেছে সেটাও বলবেন। খুবই সাধারণ ওয়েতে আমি রান্না করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা বলবেন। যারা যারা আগে অক্টোপাস ট্রাই করেছেন তারা কিন্তু অবশ্যই বলবেন যে কিভাবে করলে আরও ভালো লাগতো, তো সেটাও বলবেন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুবই ছোট ব্লগ ছিল, তো কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।